এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে পিকের এই লোকেশনে তোমরা চলে আসবে একটা লঞ্চ প্যাড নিয়ে, আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা টিমমেটকে রিভাইভ দিতে পারবা টোকেন ছাড়াই, এবং তোমরা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিলও করতে পারবা। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের কিন্তু একটা লঞ্চ প্যাড লাগবে, অবশ্যই লঞ্চ প্যাড নিয়ে আসবা বা গাড়ি দিয়েও করতে পারবা। তো বন্ধুরা, আমি যেভাবে লঞ্চ প্যাডটা ইউজ করতেছি ঠিক এভাবে তোমাদের লঞ্চ প্যাডটা ইউজ করতে হবে। এই জায়গায় রেখে লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা এইভাবে পড়ে যাবে। তারপরে তোমরা ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলে কিন্তু এটার ভিতরে চলে আসবা। এখানে এই টিপস অ্যান্ড ট্রিকটা করার কারণ হচ্ছে তোমাদের টিমমেট যদি এলিমেট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা স্যান্তিরু ক্যারেক্টারটা ইউজ করে তাদেরকে রিভাইভ করতে পারবা। আর যদি কোনো এনিমি এখানে রিভাইভ দিতে আসে তাহলে কিন্তু তাদেরকেও কিন্তু খুব সহজে এলিমেট করতে পারবা। আর যদি তোমাদের সকল টিমমেট এলিমেট হয়ে যায় তাহলে কিন্তু ফ্রি রিভাইভ কিনে এখানে এসে বসে থাকলে কিন্তু কোনো এনিমি তোমাকে এলিমেট করতে পারবে না। তো কলিজার ভাই বাদার, এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার এফ পেজটাকে ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। তো বন্ধুরা, চলুন দেখে আসি আমাদের দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কই হতে যাচ্ছে। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবে একটা ল্যাম্বরগিনি নিয়ে, আর একদিনের ভিতরে কিভাবে র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ডান করবো এর জন্য কিন্তু তোমাদের বেশি বেশি গেম প্লে করতে হবে আর অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক ফলো করতে হবে। তো বন্ধুরা, দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের কি করতে হবে, ল্যাম্বরগিনিটা পানির ভিতরে নিয়ে যাইতে হবে। তো এইভাবে যদি এখানে নিয়ে আসো তারপরে তোমরা কি করবা, গেট অফে যখনই ক্লিক করবা তখন যদি তোমরা এখানে শোয়ার বাটনে ক্লিক করো তাহলে কিন্তু এখানে বসে থাকতে পারবা, শুয়ে থাকতে পারবা। আর এখানে যদি শুয়ে থাকো তাহলে কিন্তু কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। আর একটা জিনিস খেয়াল করলে তোমরা দেখতে পারবা অনেক সময় কিন্তু পানির এই দিকে ঝুনটা পড়ে, তখন কিন্তু তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা ফলো করতে পারো। আর সাধ্য সাথীকে কিন্তু এই জিপলাইন দিয়ে এনিমি আসে তখন কিন্তু এখানে বসে বসে তাদেরকে এলিমেট করতে পারবা, এনিমি কিন্তু বুঝতেই পারবে না। আর তোমরা যদি গাড়ি ছাড়া এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে চাও তাহলে কিন্তু কোনোভাবে সম্ভব না, এটা তোমরা ভালো করে জানো। তার জন্য তোমরা যে কোনো একটা গাড়ি এখানে নিয়ে আসা তখন যদি গাড়ির পাশে গিয়ে শুয়ে পড়ো তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ওয়ার্ক করবে, তাছাড়া কিন্তু করবে না। তো কলিজার ভাই বাদার, দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব। আর যদি তোমরা আমার সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই ওপি লেখার সাথে সাথে ইউআইডিও কমেন্ট করে দিবা। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবা এই গাড়িটা নিয়ে, আর এই গাড়ির পিছনে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। তো এই গাড়িটা এইভাবে রাখবা আমি যেভাবে রাখতেছি। আর যদি তোমরা প্রথমবার এই টিপস অ্যান্ড ট্রিকটা করে থাকো তাহলে কিন্তু তোমাদের একটু সময় লাগতে পারে, তার জন্য অবশ্যই তোমাদের সময় নিয়ে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে হবে। আবার কিন্তু প্রথমবার এই টিপস অ্যান্ড ট্রিকটা হয় নাই, তারপর আমি আবারও গাড়িটা সেট আপ করলাম, তারপরে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ওয়ার্ক করছে। তারপরে আমরা ডাইভ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করছি তখনই কিন্তু এখানে চলে আসছে। আর এখানে বসে বসে কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা যদি এই জায়গায় জুটটা পড়ে। এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর যদি এখানে দাঁড়ায় থাকো তাহলে কিন্তু তোমাকে অটোমেটিক এখান থেকে বের করে দিবে, তাই সাথে সাথে কিন্তু এখানে বসে পড়তে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা বসে থাকতে পারবা। আর যদি আশেপাশে কোনো এনিমি থাকে তাদেরকে কিন্তু খুব সহজে এলিমেট করতে পারবা।
আমার পাকটা টিমমেট কিন্তু এখান থেকে গাড়িটা সরিয়ে ফেলছে। অবশ্যই তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা করো তাহলে তোমার টিমমেটকে বলবা যে গাড়িটা এখানে সরায়ও না, এখানে এই গাড়িটাকে ফাটিয়ে ফেলো, তাহলে কিন্তু তুমি কভারে থাকতে পারবা, তোমাকে কোনো এনিমি দেখবে না। তো কলিজার ভাই বাদার, আজকের টিপস অ্যান্ড ট্রিকগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাপি গেমার এফ পেজটাকে ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য।